যেদিন কাউন্সিলের তারিখ ঘোষণা করা হলো, পাটগ্রাম হওয়ার পর এই আমার আদিতমারী উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি আমার বাসা আর আমার বাড়ি ঘাস মারছে একদম। কি বলে ওরা, তোমরা কেন আসছো? বলে, ভাই, আমরা কমিটি করবো না, আপনি কমিটি করে দেন। আমি, এটা তো আমার দায়িত্ব না, তোমরা তো নেতা, তোমরা বাছাই করে নাও, যাকে বাছাই করবে আমি তাকে স্যালুট করবো। এই করে গত 72 ঘন্টা আমার জীবন, প্রাণ, ঘুম, খাওয়া হারাম করে দিয়েছে। গতকাল রাত 4টা পর্যন্ত মিটিং। এরা আছে আমার পাশে, জিজ্ঞেস করে। আমি বারবার একটা কথা বলেছি যে তোমরা তোমাদের কমিটি করো, ওরা আমরা আমাদের কমিটি করবো না, আপনি করেন। তো যাই হোক, উনি বক্তব্য দিয়েছে, ওনারা মনে হচ্ছে আমি এটা যাচ্ছি চেয়ে নিয়েছি, আমি চাইনি। আমি বারবার বলেছি, শেষ পর্যন্ত আমি আমার বাড়ি থেকে বাড়ি চলে গেছি, চারজনকে দায়িত্ব দিয়ে যে আমি পারবো না, ওদের কমিটি ওরা করুক। ইতিমধ্যে আমি ইলেকশন কমিশনার গঠন করে নিয়ে আসছি, ব্যালট বাক্স নিয়ে আসছি, তারপরে বাক্স নিয়ে আসছি, প্রিজাইডিং অফিসার আছে, পোলিং অফিসার আছে। প্রথম অধিবেশনের পরে আমরা সমাপ্তি ঘোষণা করবো। যদি প্রার্থী হয় তাহলে নির্বাচন হবে, প্রার্থী না হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোষণা করতে হবে। তো প্রিয় নেতৃবৃন্দ, সুতরাং গণতান্ত্রিক উপায়, এটিও একটি গণতান্ত্রিক ধারা। আমরা মনে করি আজকের এই প্রথম অধিবেশনের মধ্য দিয়ে আদিতমারী বিএনপি একটি শক্তিশালী সংগঠন আমাদের। যেহেতু আমাদের সদরের সঙ্গে সবসময় যোগাযোগ থাকে, বিভিন্ন আন্দোলন সংগ্রামে এরা আমাদের সঙ্গে মত বিনিময় করে, আমি আহ্বান করলে এরা যায়, স্বতঃস্ফূর্তভাবে যায়, হাজার হাজার নেতা কর্মীরা যায়। আমি চাইবো না যে আদিতমারী কমিটিটা দুর্বল হোক, আমি চাইবো না যে আদিতমারী কমিটিটি শক্তিশালী হোক। আগামী নির্বাচন যখনই হোক, তখনই যেন আদিতমারীতে বিপুল ভোটে ধানের শীষের প্রার্থী জয় হয়। আদিতমারীতে আমার এটা বলা ঠিক হবে না, কিন্তু এটি একটি দলের চেয়ারম্যানের বাড়ি। উনি বলেছিলেন যে যারা দুর্নীতিবাজ তারা রাজনীতি করে। এখন উনি এই দলে এসে যুক্ত হয়েছেন, এই বিষয়ে মন্তব্য করতে চাই না। তা যারা দুর্নীতি তারা যদি রাজনীতি করে, ওনার খাই জোর দিল কেন নতুন রাজনীতি করে? ওনাকে ব্যাখ্যা দিতে হবে। যাই হোক, প্রিয় সাথী বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন বাজে 3:30, দুপুরের লাঞ্চের যে ব্যবস্থা করেছে এটা আপনারা গ্রহণ করবেন এবং 4:30টায় দ্বিতীয় কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হবে। এই মুহূর্ত থেকে আদিতমারী উপজেলা আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো।
এখন দ্বিতীয় অধিবেশনের সভাপতি থাকবো আমি। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এই সারাদিন ব্যাপী কষ্ট করে আপনারা আছেন, এজন্য বিএনপির প্রতি ভালোবাসা, দেশনায়ক তারেক রহমানের প্রতি ভালোবাসা, নেত্রীর প্রতি ভালোবাসা, যে গভীর আপনাদের সমর্থন, সেদিকে আমি অভিনন্দন জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করব।